ক।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। Welcome my YouTube and Facebook page SR Sojib Vlogs.
না জোরে কয়ে এটি বাতাস আছে যায়।
আজকে ঘুরতে আসছি হচ্ছে জাহাজে করে কর্ণফুলী নদীর মোহনাতে। তো কথা হচ্ছে ফ্যামিলি সহ ঘুরতে আসছি। এই যে আপনারা দেখতেছেন কর্ণফুলী নদীর মোহনা। তো যাই হোক, এখানে আসে খুব প্যারা দিতেছে, বুঝছেন, ফ্যামিলি খুব প্যারা দিতেছে। তো ভাবতেছি লাভ দিব না ঝাঁপ দিব।
ফ্যামিলির প্যারা ঠেলাই লাভ দেবো না ঝাঁপ দেবো? হ্যাঁ,
আপনারা বলেন তো, লাভ দিব না ঝাঁপ দিব?
কাটবো।
তো যাই হোক, ঘুরতে আসছি, ভিডিওটি আশা করি ভালো লাগবে।
আর যাওয়ার সময় একটা জিনিস দেখলাম এখানে, তো কর্ণফুলী ইপিজেডের মুখে অনেক ভিড়। তো এই ভিড়টি হওয়ার কারণ হচ্ছে এই কর্ণফুলী ইপিজেডের ভিতরে একটা ফ্যাক্টরিতে আগুন লাগছে আজকে শুক্রবার। তো সবাই এখানে দেখার জন্য চলে আসছে, আপনারা বুঝতেই পারতেছেন লোকজন দেখে।
কোথায় যাচ্ছ আম্মাজান? হ্যাঁ, কোথায় ঘুরতে যাচ্ছ? বোট ক্লাব, হ্যাঁ হ্যাঁ।
তো সুন্দর রাস্তা দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে নেভাল সি বিচ। তো নেভাল সি বিচের আজকে উদ্দেশ্যে আসা হচ্ছে, এখানে একটা বড় জাহাজ আছে, এই জাহাজে আমরা উঠব এবং জাহাজে উঠে সেই সমুদ্রের মোহনাতে যাব জাহাজে করে। তো সেই ভিডিওটি আপনাদের সাথে আজকে শেয়ার করব, তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
আফরিন, কি করতেছ? দোলনা খাইতেছ? দোল খাইতেছ?
আমরা টিকিট কাটার পরে ভিতরে প্রবেশ করলাম। তো আপনারা দেখতেছেন আমরা এখন ভিতরে। তো আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে হচ্ছে দুইভাবে টিকিট কাটা যায়। প্রথমটা হচ্ছে শুধুমাত্র 200 টাকা, আর 200 টাকা হচ্ছে টিকিটটা হচ্ছে আমার সামনে যে বড় জাহাজটি দেখতে পাচ্ছেন, এই বড় জাহাজটিতে উঠে ঘোরার জন্য, উপরে নিচে এবং ছাদে ঘোরার অনেক সুন্দর জায়গা আছে ঘোরার জন্য। আর আরেকটা হচ্ছে 300 টাকা। 300 টাকা হচ্ছে 200 টাকা এই জাহাজে ঘোরার জন্য, আর 100 টাকা হচ্ছে আপনাদের সন্ধ্যা 6টা থেকে 7টা পর্যন্ত নদীর মোহনাতে নিয়ে যাবে একটা ছোট্ট একটা জাহাজ করে, চারচালা বিশিষ্ট জাহাজে। তো আমরা সেই 300 টাকার টিকিটটি কেটে আমরা উঠছি।
তো কতটুকু নিয়ে যায় সাগরের ভিতরে আমার এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো দেখতে থাকুন কিভাবে আমরা যাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
আফরিন চলে আসো। এই এদিকে এদিকে।
তো এতক্ষণ আমরা বড় জাহাজটি ঘুরলাম, সব জায়গায় ঘুরলাম এবং ছাদেও গেছিলাম। তো এখন আমরা আরেকটা জাহাজে পার হয়েছি। এই জাহাজটি আমাদের নদীর মোহনাতে নিয়ে যাবে। তো আমাদের জাহাজটি এখন ছাড়ছে, চালু হয়েছে। তো এই যে আমরা এই বড় জাহাজটি ঘুরলাম, আর এখন আমাদের জাহাজটি চালু হয়েছে। জাহাজটি এখন ঘুরে নিচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন জাহাজটি ঘুরতেছে এখন।
আফরিন না না না,
এ তো কালকে করে নাই না।
কি মজা। হ্যাঁ, তো ফাইনালি একেবারে আমরা সাগরের মুখে চলে আসছি। তো এখন আমাদের
উপসংহার।
আমাদের এই ছোট্ট জাহাজটি ঘুরে নিতেছে। তো এই যে আপনার বুঝতে পারবেন যে ঘুরে নিতেছে। হ্যাঁ,
এ পানি পড়িছে গাঁৱত।
তো জাহাজটা এখন ঘুরে নিতেছে।
আপনি ও এ সামনে যাওয়া যাবে না ওইদিকে ইয়া।
তো এই যে এটা হচ্ছে একেবারে সাগর। আফরিন কোথায় যাবে? আমার কাছে আসবে? আচ্ছা, আমার কাছে এখানে এই যে আমি তো এখানে ধারে আসছি না, এখানে আসা হবে না মা। এখানে আসলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বুঝছো? আমি তো ধরে আছি, তুমি তো ধরতে পারবে না।